হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা তোমাদের বোঝাবো বা দেখাবো সেটা হচ্ছে PictureFrame নিয়ে, ঠিক আছে? অনেক সবাই PictureFrame নিয়ে সমস্যা হচ্ছে, ফটো, যেই ফটো নিয়ে আমরা কাজ তৈরি করি বা কাজ বানাই, তো সেই ডিজাইনের ফটো ধরে আমাদের 2D করতে হয়, তারপরে সেই কাজের প্রসেস স্টেপ বাই স্টেপ সেইভাবে করতে হয়, ঠিক আছে? তো সেটা নিয়েই তোমাদের আজকে টোটাল ইনফরমেশান দেবো। অনেক বন্ধুদের ফটো প্রবলেম হচ্ছে, ফটো চলে যাচ্ছে, ডিলিট হয়ে যাচ্ছে, পুরো ফেড হয়ে যাচ্ছে, সেইটা কী করে হয় বা কেন হয় সেটা নিয়ে তোমাদের ইনফরমেশান দেবো। তো চলো প্রত্যেকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর বুঝে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও আর একে অপরকে শেয়ার করে দিও, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। চলো দেখতে পাচ্ছ এটা একটা ফটো। তো আমি মোটামুটি এই যে ডিজাইন দেখতে পাচ্ছ, এই ডিজাইনে যে আমরা কাজ তৈরি করব, ঠিক আছে? প্রথমে আমাদের ফটোটা আনার জন্য কি করতে হয়, এই দেখো PI press যদি আমরা প্রেস করি তো এখানে আমাদের PictureFrame, ঠিক আছে? এই PictureFrame ক্লিক করার পরে দেখো তোমরা অনেক সবাই কি করো, হয়তো কাজ করছো, তোমরা কাজ সেভ করছো তোমরা অন্য ডিভাইসে। ধরো এখানে আমার যেমন এটা এ ফোল্ডার আছে, মলয় দাস দেখতে পাচ্ছ এ ফোল্ডারে আছে। তো অনেক সবাই কি করে, যেই ফোল্ডারে তোমরা কাজ সেভ করছো, ঠিক আছে, সেই ফোল্ডারে তোমরা ফটো না রেখে তোমরা কি করো, অন্য জায়গাতে ফটো নাও, ঠিক আছে? অন্য জায়গা থেকে ফটো নিয়ে তোমরা ধরো আমি এটা ডেস্কটপ ধরো, ঠিক আছে, এটা আমার যে সমস্ত কাজ এখানে যা সেভ হচ্ছে এই পেজে যা সেভ হয় আমার এই ফোল্ডারে সেভ হয়, ঠিক আছে? তো আমি যদি মোটামুটি ধরো এখন পিকচার নিচ্ছি, এই ডেস্কটপ থেকে নিচ্ছি, ঠিক আছে, ডেস্কটপ থেকে নিচ্ছি, ডেস্কটপ থেকে নেওয়ার পরে আমি একটা কোনো ফটো ধরো এখান থেকে সাপোজ ধরো আমি এইটাই নিলাম, ঠিক আছে, তোমাদের বোঝাচ্ছি ভালোভাবে বুঝে নাও, এটা নিলাম 0 এন্টার, ঠিক আছে, ধরো এইটা নিলাম, ঠিক আছে। এইটা নেওয়ার পরে এই ফটোটা নেওয়ার পরে কি হয়, আমরা আমাদের যেরকম যা সাইজে রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী আমরা ফটোটাকে সেই মতনভাবে সাইজে নিয়ে এসে তারপর 2D করার চেষ্টা করি, বা 2D করে স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করি, ঠিক আছে। আর অনেক সবাই কি করে, ধরো আমার এই ফটোটা ডেস্কটপে ছিল, ডেস্কটপ থেকে নিয়েছি, ঠিক আছে। আমি যখন এই ফটোটা ধরে এই ছবিটা পিকচার যে দেখতে পাচ্ছ, এই পিকচারটা ধরে আমি কাজ করতে থাকলাম, করতে থাকার পরে অনেকটা কাজ এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে বাই চান্স এই ফটোটা তখন আর আসে না, ঠিক আছে। এই ফটোটা তখন পুরো সাদা, পুরো ব্লার হয়ে যায়, ঠিক আছে। তো সাদা যে পুরো ফটোটা পুরো রিমুভ হয়ে যায়, মানে এই ফটোটা তখন থাকে না, তখন পুরো সাদা, পুরো হোয়াইট পুরো যে হয়ে যায় ফটোটার বদলে। তো সেটা কেন হয়, কিভাবে হয়? অ্যাকচুয়ালি আমরা যে ধরো এই যে ডেস্কটপে আছে, ডেস্কটপে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো, এই যে ডেস্কটপে আছে ফটোটা, এই যে ফটোটা নিশ্চয়ই বুঝতে পারছো, এইটা ডেস্কটপে আছে। আমি বাই চান্স ধরো এখান থেকে আমি ফটোটা ডিলিট করে দিলাম, ঠিক আছে, ফটোটা আমি ডিলিট করে দিলাম। এটা আমি আপাতত এখন দেখো সেভ করলাম, ফটোটা আমি ওখানে ডিলিট করে দিয়েছি কিন্তু, ঠিক আছে। এবার আমি নিউ পেজ করছি, বোঝাচ্ছি তোমাদের, নিউ পেজ করে দিলাম। এবারে আবার আমি এই ফটোটা নিয়ে আসছি, দেখো যে ফাইলটা তোমাদের দেখালাম, দেখো সেই ফাইলটা নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। এই যে এরকম অনেক সবার সমস্যা হয়। এই সমস্যাটা কেন হয়, আমি এই ফটোটা ডেস্কটপ থেকে নিয়েছিলাম, ঠিক আছে, ডেস্কটপ থেকে পিকচার ফ্রেমটা নিয়েছিলাম। PictureFrame করে যে ফটো আমাদের নেওয়া হয়, অনেক সময় সমস্যা হয় এই কাজ করবার জন্য, কীভাবে ফটো আনবো, কীভাবে ফটোটা নিয়ে এসে আমি কাজ করব, এটা নিয়ে অনেক সময় সমস্যা হয়। তো এখন যে এই যে তোমাদের এই যে এটা বুঝতে পারছো, এখানে এই ফটোটা আমি ডেস্কটপে ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। বাই চান্স কোনো কারণে ডিলিট করে ফেলো, কেউ যদি করে বা করে ফেলে বা দরকার নেই, তারা ভাবলো যে আমি ডিজাইনটা ফটোটা নিয়ে নিয়েছি মানে আমার এখানে থাকবে, কিন্তু না। যদি বাই চান্স তোমরা যেইখান থেকে ডেস্কটপ থেকে নিয়েছো, ডেস্কটপে ফটোটা যদি সবসময় থাকে তাহলে তোমার ফটো কিন্তু থাকবে। আর তুমি যদি মনে করো ডেস্কটপ থেকে ডিলিট করে দিয়েছো, তখন এই তোমার এই যে প্রবলেম, এটা বুঝতে পারছো নিশ্চয়ই, তোমাদের বুঝতে প্রবলেম হচ্ছে না। এই যে ফটোটা থাকছে, এই ফটোটা তোমাদের তখন এরকম সাদা পুরো ব্লার হয়ে যাবে। তো এই সমস্যার জন্য অনেক সবার কাজ করতে অসুবিধা হয়, কারণ সেটা একটা পুরো মাপ টু মাপের মধ্যে। এই ধরো আমি যে ডিজাইনটা নিয়ে 2D করব বা যতটাই কাজ এগোক না কেন, অনেক সবার কাজ এগিয়ে থাকে, তারপরে ফটোটা যদি এরকম সাদা হয়ে যায় তাহলে সে কীভাবে বুঝবে, তাই না? নিশ্চয়ই প্রবলেম হবে তার। তো সেই কারণে এই ফাইল ধরো তুমি ডেস্কটপ থেকে ফটোটা নিয়েছো, নিয়ে এই ফাইলটা তুমি অন্য জায়গায় কপি করে নিয়ে অন্য কম্পিউটারে কাজ করবে বা অন্য ল্যাপটপে কাজ করবে, তখনও কিন্তু এই রকম প্রবলেম হবে। এই যে ফটোটা এখন দেখতে পাচ্ছ এরকম সমস্যা হবে, কারণ তুমি এই যে কাজটা আমার সেভ কোথায় আছে দেখো, এখানে তোমাদের দেখাচ্ছি সেভ করে দেখো, আমার এখানে দেখো ফাইল সাকসেসফুল রাইটেন অ্যাস এইটাই আছে দেখো, ঠিক আছে। আমার অলরেডি যে ফাইলটা তোমাদের দেখালাম এফ ফোল্ডারে, তো ওই ফোল্ডারে আমার এই কাজটা সেভ করা আছে। আমি যদি এই ফটোটা যদি আমি ওই ফোল্ডারে যেই কাজটা যেই ফোল্ডারে আমি সেভ করছি সেই ফোল্ডারে কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমাদের একটা ফটো একটা ফোল্ডার করতে হবে, করে সেখানে যদি আমরা যেই ফোল্ডারে কাজ সেভ করছি, এই যে আংটিটা ধরো, এই আংটিটা আমার একটা ফোল্ডারে সেভ আছে, আমাকে সেই ফোল্ডারেই ফটোটা সেভ করতে হবে, তবেই কিন্তু এই ফটোটা থাকবে। যদি মনে করো তোমরা অন্য ফোল্ডার থেকে ফটো নিয়েছো, PictureFrame নিয়েছো, নিয়ে তোমরা কাজ করছো, হঠাৎ বাই চান্স কোনো কারণে ডিলিট হয়ে গেছে বা করে দিয়েছো, তখন তোমাদের এই যে এরকম ফটো নিয়ে যে কাজ করবে তখন এরকম সাদা হয়ে যাবে, সমস্যা দেখা দেবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো? যেই ফোল্ডারে তোমরা কাজ সেভ করছো সেই ফোল্ডারে তোমাদের ফটো রাখতে হবে। যদি আদার্স অন্য ফোল্ডার থেকে ফটো নিয়ে কাজ করো, বাই চান্স ডিলিট করে দিলে বা ডিলিট হয়ে গেল কোনো ভুলবশত, তখন কিন্তু এই কাজে তোমরা এরকম ফটো মানে ফটো থাকবে না, ফটো বদলে এরকম তোমরা সাদা পুরো একটা ব্লার চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্যা। তো আশা করি যাদের PictureFrame নিয়ে সমস্যা ছিল তাদের প্রবলেমটা আজকে ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি যেইভাবে বোঝালাম তোমাদের সেইভাবে কাজ করার চেষ্টা করবে, আশা করি প্রবলেম হবে না। যাই ডিজাইন করো না কেন সেটা তোমরা সেই ফটোটা তোমরা যেখানে সেভ করবে, কায়দা যেখানে সেভ করবে সেই ফটো কিন্তু সেখানে তোমাদের একটা সেভ করে রাখতে হবে, তবেই কিন্তু পিকচার থাকবে। আদার্স অন্য জায়গা থেকে তোমরা যদি ফটো নিয়ে থাকো বা এই ফাইল যদি অন্য জায়গায় কপি করে নিয়ে আবার ধরো এই কম্পিউটারে করলে একরকম কাজ, আবার এই ফাইলটা নিয়ে আবার অন্য কম্পিউটারে করলে তখনও কিন্তু ফটো চলে যাবে, তখনও সমস্যা হবে। ফাইলের সাথে ফটো সবসময় রাখতে হবে, সেই ফোল্ডারে সেই ফাইলে সেইভাবে রাখতে হবে যাতে এই প্রবলেমটা না হয়, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। কতটা কি বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখে তোমাদের অনেকটা হেল্প হয়, তাহলে একে অপরকে শেয়ার করার চেষ্টা করবে, ঠিক আছে। কারণ আমি চাই যে তোমরা যাই যতটা বোঝো না কেন, আমি চেষ্টা করি তোমাদের বোঝাবার বা প্রবলেম সলভ করা আমার সময় অনুযায়ী। আমি সেই কারণে বারবার বলি তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, একে অপরকে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো। যদি মনে হয় যে আমার জন্য ভিডিও তোমাদের হেল্প হয়, তাহলে তোমাদের জন্য জানবে অন্য সবার হেল্প হবে, ঠিক আছে। এই হচ্ছে আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর তোমরা যদি চ্যানেলে নিউ হয়ে থাকো, অবশ্যই এখনও অনেক সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখে, তো প্রত্যেকেই বলবো তোমরা বেশিরভাগ সাবস্ক্রাইব করে ভিডিও দেখার চেষ্টা করো। যদি হ্যাঁ তোমাদের মনে হয় যে দাদার ভিডিও দেখে হেল্প পায়, উপকৃত হই, তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যদি মনে হয় না উপকার পায় না, হেল্প পায় না, তাহলে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে না। আমার তোমরা যেরকম নর্মাল ভিডিও দেখছো সেরকম দেখে যাও। কিন্তু আমি এটুকু বলবো তোমাদের, যারা নতুন বিগিনার আছো, পড়াশোনার সাথে সাথে কাজ শিখছো, প্লাস অনেক প্রবলেম ফেস করছো, প্রবলেমে আছো, মধ্যিখানে আছো, মাঝখানে আছো, মানে জলের মধ্যিখানে এক একজন থাকে না, থেকে যায়, কাজ শেখা, কোর্স কমপ্লিট করেছো অথচ তোমরা প্রবলেম ফেস করছো, এখনও কাজ করতে পারছো না, ইন্টারভিউ দিতে পারছো না, কাজ করতে প্রবলেম হচ্ছে, সেই সব বন্ধুদের বলছি আশা করি আমার ভিডিও অনেক তোমাদের হেল্পফুল লাগবে, অনেক তোমরা অনেক কিছু জানতে পারবে, সেখানে অনেক কিছু ইনফরমেশান দেওয়া আছে আমার ভিডিও, তোমরা প্লে লিস্টে খুঁজে পাবে, প্লাস আমার যে সমস্ত ভিডিও আছে সব ধরনের ইনফরমেশান দেওয়া আছে, সেটা কাজের হোক বা কোনো ইনস্টিটিউটের ক্ষেত্রে হোক, সব ধরনের দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আপাতত, ঠিক আছে? সবটাই তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যেও। তোমরা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে আমি আরও ভিডিও বানাবো, আরও উৎসাহ আরও বেড়ে যাবো, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে মতো বন্ধুরা, thank you, Joy Hind.